দুটি সভা, প্রথম সভা দীর্ঘ, দ্বিতীয় সভা সময়ের অভাবে একটু ছোট। প্রথম সভায় ঝাঁঝালো বক্তব্য, দ্বিতীয় সভায় কেমন যেন বুড়ি ছোঁয়া করে চলে যাওয়া। প্রথম সভা যে জায়গায় সেখানে একটা সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে, আর দ্বিতীয় যে জায়গায় সভাটা হয়েছে সেখানে যিনি সাংসদ ছিলেন তিনি বর্তমানে সংসদ থেকে বিতাড়িত। তো এই মুহূর্তে আমরা দেখলাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটি জায়গায় সভা করেছেন, আরামবাগ এবং কৃষ্ণনগরে। এবার এরপরে আরো সভা পাল্টা সভা অনেক কিছুই আসবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে এই দুটো সভা থেকে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয় উঠে এলো সেটা চারটে পয়েন্টের মাধ্যমে আপনাদের সামনে আজ রাখছি। প্রথম পয়েন্ট, সন্দেশখালি। সন্দেশখালি এই মুহূর্তে একটা দড়ি টানাটানির জায়গা, যে জায়গায় তৃণমূল কংগ্রেস বারবার চেষ্টা করছে এই ইস্যুটাকে মাটি চাপা দিতে, আর bjp তত বেশি করে সেই মাটি খোঁড়ার চেষ্টা করছে, কারণ সেই মাটি খুঁড়ে সেখানেই তৃণমূল কংগ্রেসকে নির্বাচনে কবর দেওয়ার একটা চেষ্টা তাদের তরফ থেকে উঠে আসছে। এবার বিষয়টা হচ্ছে, সন্দেশখালি নিয়ে রাজনৈতিক মাথা ব্যথা খুব যে রয়েছে তা কিন্তু নয়। সন্দেশখালি কি সিগনিফাই করে এবং সেখান থেকে কি সুযোগটা উঠে আসছে সেইটা নিয়ে কিন্তু অনেক বেশি মাথা ব্যথা। আপনি দেখুন সন্দেশখালি কি সিগনিফাই করে, একদম খুব টেকনিক্যালি ভাগ ভাগ করে যদি আপনি দেখেন তাহলে দেখা যাচ্ছে সন্দেশখালিতে একদিকে রয়েছে সংখ্যালঘু তরজা, যেটা মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক বলা হয়, আবার আরেকদিকে রয়েছেন মহিলারা যারা অভিযোগ করছেন সেটাও মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক, এবং আরেকটা অংশ তুলনামূলক কম যেটা রয়েছে সেটা হলো এসসি এসটি ভোট ব্যাংক, যেটা স্প্লিট হয়, যেটা ভাগ হয়, যেখান থেকে কিন্তু একটা অংশের ভোট যায় bjp র দিকে। এবার এটা শুধুমাত্র সন্দেশখালির ঘটনা নয়, এটা গোটা পশ্চিমবঙ্গের ঘটনা, গোটা পশ্চিমবঙ্গের ইকুয়েশনটাই মোটামুটি এইরকম। এই মুহূর্তে সন্দেশখালিকে গোটা রাজ্যের নিরিখে তুলে ধরাটা রাজ্য bjp র জন্য দরকার, আর সন্দেশখালিকে এই মুহূর্তে একটা ন্যাশনাল ইস্যু বানিয়ে ন্যাশনাল স্কেলে নিয়ে যাওয়াটা কেন্দ্রীয় bjp র জন্য দরকার। মানে ইন্ডিয়া ইউপিএ জোট, যেটা বর্তমানে ইন্ডিয়া জোট বলা হচ্ছে, তার যদি কিছুমাত্র পড়ে থাকে তাহলে সেটাকে আরো বেশি করে ধাক্কা দেওয়ার জন্য। এই রকম একটা জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তৃতায় একটা বড় জায়গা জুড়ে উঠে এলো সন্দেশখালির প্রসঙ্গ। আমরা যারা রাজনীতি নিয়ে কথা বলি দেখবেন বারবার ভেজর ভেজর করে একটা কথা বলি, সেটা হচ্ছে ন্যারেটিভ। ন্যারেটিভ সেট করাটা যেমন গুরুত্বপূর্ণ, তেমনই ন্যারেটিভ মেনটেন করা, জিইয়ে রাখা, এটাও কিন্তু রাজনীতির জন্য ইকুয়ালি গুরুত্বপূর্ণ এবং বেশ বড় একটা চ্যালেঞ্জের ব্যাপার। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই মুহূর্তে যখনই সন্দেশখালী প্রসঙ্গ উঠছে তখনই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা বারবার হাথরাস বা উন্নাও এই সমস্ত প্রসঙ্গ টেনে আনছেন। এগুলো অত্যন্ত ঘৃণ্য ঘটনা, লজ্জাজনক ঘটনা, এই নিয়ে আমরাও এর আগে পর্ব করেছি, আপনারা খুঁজে দেখতে পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে এই হাথরাস বা উন্নাওয়ের ঘটনাগুলো থেকে বিরোধীরা পলিটিক্যাল ডিভিডেন্ড পায়নি। কেন পায়নি? কারণ এই ইস্যুগুলোকে তারা জিইয়ে রাখতে পারেননি, এই ন্যারেটিভটাকে তারা জিইয়ে রাখতে পারেননি।
এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে যখন দেখা যায় যে নরেন্দ্র মোদী মহাশয় প্রধানমন্ত্রী দেশের, তিনি সন্দেশখালি নিয়ে এতটা সময় ব্যয় করলেন এবং সন্দেশখালি নিয়ে দুটো সভাতেই এতগুলো কথা বললেন, সেখানে দাঁড়িয়ে একটা বিষয় যেমন বোঝা যায় যে এই লোকসভা নির্বাচনের আগে রাজ্য বিজেপির প্রচারেরও একটা বড় অংশ হয়ে দাঁড়াবে সন্দেশখালি। এই ইস্যুটাকে তারা আরও বেশি করে প্রচারে, নির্বাচনের প্রচারে ব্যবহার করার চেষ্টা করবে। কিন্তু তেমনই আরেকদিকে একটা কথা বলতে হয়, রাজ্য বিজেপি কিন্তু বারবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বুস্টটা পাবে না। সন্দেশখালি as a narrative set করা হয়ে গেছে, এটা যে একটা ন্যারেটিভ, এটা যে একটা ইস্যু, সেটা কিন্তু এস্টাবলিশ করা হয়ে গেছে। এবার এটাকে কি করে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আন্দোলনকে আরো কি করে বৃহত্তর করা যায়, সেই গোটা বিষয়টা কিন্তু রাজ্য বিজেপিকেই ফিগার আউট করতে হবে। দ্বিতীয় পয়েন্ট, আপনারা জানেন কৃষ্ণনগর, সেখানে প্রাক্তন সাংসদ ছিলেন মহুয়া মৈত্র। এবার কোন জায়গায় কোন কথাটা বলতে হয় আর কোথায় কোনটা বলতে নেই, এইটা বোঝার ক্ষেত্রে রাজ্য বিজেপির নেতৃত্বের কোথাও গিয়ে একটা ফাঁক থেকে যাচ্ছে, কোথাও একটা গন্ডগোল হচ্ছে, এটা যেন বারবার উঠে আসছে। এটা বাংলার হাওয়া জলেরই প্রভাব কিনা জানি না, যে রাজনৈতিক ব্যক্তিত্বদের মধ্যে বারবার দেখা যায় কোথায় কোন কথাটা বলতে হয় আর কোনটা বলতে হয় না, তারা কিছুতেই সেই খোঁজখবর করতে পারেন না, ঠিক ঠিকানা রাখতেই পারেন না। আজও যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে এই কৃষ্ণনগরের সভায় প্রধানমন্ত্রী যে মঞ্চে উপস্থিত রয়েছেন সেখানে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী দুজনেই মহুয়া মৈত্রের প্রসঙ্গ টানলেন, তিনি কি বলেছেন, কি করেছেন, তাকে সংসদ থেকে বিতাড়িত করা হয়েছে ইত্যাদি ইত্যাদি তারা বললেন। এবার একজন সাংসদ বা একজন রাজ্য নেতৃত্বে কথা বলতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী এই কৃষ্ণনগরের ইস্যুতে কৃষ্ণনগরে কথা বলতে এসে মহুয়া মৈত্রের কথা বলবেন, এটা আপনি আশা করতে পারেন না। প্রধানমন্ত্রী এই চিপ শটটা নিতে পারেন না। তিনি কেন একজন প্রাক্তন সাংসদকে নিয়ে কথা বলবেন? যদিও মহুয়া মৈত্র জানা যাচ্ছে যে এই লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়াবেন এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কারা টিকিট পাবেন একদম নিশ্চিত, সেই নাম যদি করতে হয় তাহলে অবশ্যই মহুয়া মৈত্রের নাম রয়েছে, কারণ মমতা ব্যানার্জি নিজেই বলেছেন এই কথাটা একাধিকবার যে মহুয়া তো এরপরে ভোটে দাঁড়াবে, জিতে যাবে ইত্যাদি ইত্যাদি। তো সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মহুয়া মৈত্র প্রসঙ্গে কথা বলবেন এটা আশা করা যায় না, এবং রাজ্য বিজেপি নেতৃত্ব প্রধানমন্ত্রীকে মঞ্চে বসিয়ে এই একই প্রসঙ্গ তারা বারবার তুললেন। এখানে দাঁড়িয়ে কোথাও একটা মনে হয় যে এই কোন জায়গায় কোনটা বলার কথা আর কোন জায়গায় কোনটা বলতে হবে না, এটা বুঝতে গিয়ে রাজ্য বিজেপি নেতৃত্বর কোথাও একটা যেন ঠাহর হচ্ছে না। বারবার তারা নিজের পায়ে নিজে কুড়ুল মারছে এবং তারা আশা করছে অন্য কেউ এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যাবেন। আপনি আরো বেশি করে এই বিষয়টা খেয়াল করবেন যখন আপনি দেখবেন প্রধানমন্ত্রী যখন বক্তব্য রাখছেন তিনি বাংলা জানেন না, তাকে তার টিমের তরফ থেকে কিছু বাংলা লিখে দেওয়া হয়েছে, সেগুলো তিনি বলছেন। এমনকি যে জায়গায় দাঁড়িয়ে তিনি বক্তব্য রাখছেন সেখানকার আঞ্চলিক ইস্যুগুলো কি সেগুলো তিনি পয়েন্ট আউট করছেন, সেগুলো নিয়ে তিনি কথা বলছেন, তার সমাধান কি হতে পারে বা কি হয়েছে সে সম্পর্কে কথা বলছেন। এবং তার সঙ্গে প্রধানমন্ত্রীর ক্রাউড ম্যানেজমেন্ট, যারা সভায় এসেছেন তাদের সঙ্গেও একটা ইন্টারাকশন, একটা জনসংযোগ, যেটা বলা যেতে পারে নরেন্দ্র মোদীর ইউএসপি, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যেও দেখা যায়। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বা নরেন্দ্র মোদীর চরম শত্রু, চরম নিন্দুকও এটা কখনো অস্বীকার করবেন না যে এই ক্রাউড ম্যানেজমেন্টটা তাদের ইউএসপি। এবং আজকে সভা থেকে প্রধানমন্ত্রীকে কিন্তু সেই ক্রাউড ওয়ার্কটা করতে দেখা গেল। সেখানেই দাঁড়িয়ে যখন রাজ্য বিজেপির নেতৃত্ব বক্তৃতা রাখছে, সেই একই মঞ্চে যেখানে প্রধানমন্ত্রী বসে রয়েছেন, শুনে মনে হচ্ছে সেই একই কথা তারা বলছেন, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। 2 মাস আগে যে কথা বলেছিলেন সেটাই একটু নতুন শব্দ দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বলছেন। কেমন যেন মনোভাবটা ওই বলতে হয় বলছি, চলতে হয় চলছি। তৃতীয় পয়েন্ট, 2021-এর বিধানসভা নির্বাচনের পরে অনেকগুলো সমীক্ষা হয়েছিল এবং লোকসভা নির্বাচনে এরপর কি হবে, হতে চলেছে সে সম্পর্কেও নানা রকম কথাবার্তা হয়েছিল। এবং সেখানে প্রচুর সমীক্ষাতে যে কথাটা বলা হয়েছিল সেটা হচ্ছে 2019-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গ bjp যতগুলো আসন পেয়েছিল, 2024-এর লোকসভা নির্বাচনে bjp অতগুলো আসন ধরে রাখতে পারবে কিনা সেই নিয়েই একটা সন্দেহ তৈরি হয়েছিল। bjp খুব ভালো ফলাফল করতে পারবে না, এরকম একটা কথা সামনে উঠে আসছিল। তখনও কিন্তু পশ্চিমবঙ্গে অনেক কিছুই হয়নি। পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল এই সমস্ত ঘটনাগুলো ঘটেনি এবং সব থেকে বড় কথা সন্দেশখালি হয়নি। এখন আবার নানা রকম সমীক্ষার কথা বলা হচ্ছে। কেউ বলছে bjp হয়তো লোকসভা নির্বাচনে 2024-এ পশ্চিমবঙ্গ থেকে 20টা আসন পাবে, কেউ বলছেন 22টা আসন পাবে। অমিত শাহ এসে 35টা আসনে লক্ষ্য বেঁধে দিয়ে গেছেন এবং নরেন্দ্র মোদী এসে বললেন 42-এ 42ই পাবে bjp, 42টা আসনই পেতে হবে। এবার দেখুন, পশ্চিমবঙ্গে bjp 42টা আসনেই প্রার্থী দেবে এবং লোকসভা নির্বাচনের আগে প্রচারের জন্য কেন্দ্রের বড় বড় নেতারা অমিত শাহ, নরেন্দ্র মোদী, স্মৃতি ইরানি তারা সব পশ্চিমবঙ্গে আসবেন, বড় বড় সভা করবেন, প্রচার করবেন। এটা খুব স্বাভাবিক, এটা এক্সপেক্টেড। কিন্তু একদম প্রথম থেকে 2021-এর পর থেকে বারবার বিজেপির যে দুর্বলতার কথা তুলে ধরা হচ্ছিল, বিজেপির পশ্চিমবঙ্গের যে সাংগঠনিক দুর্বলতা, সেই জায়গাটাকে bjp মেরামত করতে পেরেছে? সেটাকে কি তারা শক্তিশালী করতে পেরেছে? উত্তরবঙ্গে তারা নিজেদেরকে কিছুটা হলেও শক্তিশালী করেছে, কিছুটা সামলে নিয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলো সেখানে তারা কি করতে পেরেছে? তারা কি সংগঠনকে একদম বুথ লেভেলে শক্তিশালী করতে পেরেছে? কলকাতার মতো একটা জায়গা যেখানে যে কটা লোকসভা আসন আছে বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতের মুঠোয়, যেখানে বলা হয় যে কাকতাড়ুয়া দাঁড় করিয়ে দিলেও তৃণমূল কংগ্রেস জিতবে, সেখানে bjp সংগঠনকে শক্তিশালী করতে পেরেছে? সেখানে কি bjp ঢুকতে পেরেছে? এই প্রশ্নগুলো এখনো উঠে আসছে। এখনো পর্যন্ত দেখা যাচ্ছে রাজ্য বিজেপির তুনিরে তিনটে তীর, এক হচ্ছে ইডিসিবিআই, দুই হচ্ছে সিএএনআরসি এবং 3 নম্বর হচ্ছে সন্দেশখালি। এর মধ্যে প্রথম দুটো রাজ্য বিজেপির হাতে নেই, পুরোপুরি কেন্দ্রের হাতে। 3 নম্বর সন্দেশখালি, সেখানে তারা আন্দোলনকে কিভাবে বাড়িয়ে নিয়ে যাবে, সেখানে সংগঠনকে কিভাবে শক্তিশালী করবে, তার কোনো রূপরেখা কি এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে? দেখুন, সন্দেশখালির ঘটনার পর সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগঠন যে চোট পেয়েছে বা তৃণমূল কংগ্রেস যে চোট পেয়েছে, সেটাকে মেরামত করার চেষ্টা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে ভাতা বাড়িয়ে দেওয়া, জমি ফেরত দেওয়া, টাকা পয়সা দিয়ে দেবো আমরা, 100 দিনের কাজের টাকা আমরা দিয়ে দিলাম, 50 দিনের কাজ আমরা তৈরি করে দিচ্ছি, এইরকম নানা ঘোষণা তৃণমূলের তরফ থেকে করা হচ্ছে।
এমনকি পাল্টা কর্মসূচি পর্যন্ত তৃণমূলের তরফ থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। 7ই মার্চ তাদের কর্মসূচি রয়েছে, 10ই মার্চ সভা রয়েছে, 14ই মার্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা নির্বাচন প্রচার শুরু করবেন ইত্যাদি ঘোষণা করা হয়েছে। বিজেপির তরফ থেকে এই মুহূর্তে একদম লোকসভা নির্বাচনের মুখে বড় সভার কি ঘোষণা আপনি শুনতে পেয়েছেন? মোদী মহাশয় দুটি সভা করে গেলেন, 6ই মার্চ প্রধানমন্ত্রীর আবার একটা সভা আছে পশ্চিমবঙ্গে, কিন্তু রাজ্য বিজেপির নেতৃত্বের যে বড় সভা, বড় কর্মসূচি, সেরকমটা কেন এখনো পর্যন্ত বলা হচ্ছে না? তৃণমূল তো 14ই মার্চ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে। একটা ইন্টারাকশন দেখছিলাম কিছুদিন আগে, যেখানে এই Modi effect on electoral politics এই নিয়ে একটা আলোচনা হচ্ছিল এবং সেখানে একজন খুব ইন্টারেস্টিং একটি পর্যবেক্ষণ সামনে তুলে ধরেন যে মোদি একা নির্বাচন জেতায় বিজেপিকে, এইটা ভাবাটা ভুল। বিজেপির একটা ইলেকশন মেশিনারি রয়েছে বিভিন্ন রাজ্যে, সবকটা রাজ্যে, যারা সারা বছর কাজ করে, সারা বছর সেই ইলেকশন মেশিনারি চলে এবং তারপর নির্বাচনের ঠিক মুখে মোদি গিয়ে 5-10% যে লিড সেটাকে বের করে নিয়ে আসেন, সেটাও খুব গুরুত্বপূর্ণ। কিন্তু 90% কাজ করে এই মেশিনারি এবং তারপরে এক্সট্রা যেটুকু দরকার সেটা এসে মোদি নির্বাচনের আগে করে দেন। একদম সত্যিকারের ডাবল ইঞ্জিন হচ্ছে এই মোদি আর মেশিনারি। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজ্য বিজেপি নেতৃত্ব এখানে কি সেই রকম ইলেকশন মেশিনারি তৈরি করতে পেরেছে যারা 90% পরিশ্রম করে রাখবে এবং তারপর যে 5-10% এক্সট্রা লিড দরকার সেটা মোদি এসে দেবেন? সেটা যদি না হয় তাহলে যদি দেখা যায় যে মোদি যেটুকু 5-10% আনতে পারছেন সেটুকুই আসছে, রাজ্য বিজেপি আলটিমেটলি 90% কাজ করছে না, তাহলে তো বলতে হয় এই মোদি ফ্যাক্টরটা রাজ্য বিজেপি নেতৃত্ব ইউটিলাইজই করতে পারছে না, তারা ব্যবহারই করতে পারছে না এবং পারবেও না যতক্ষণ না তারা নিজেদের যে সাংগঠনিক দুর্বলতা সেগুলোকে মেরামত করবে, এই ফাটলগুলোকে ভরাবে। চতুর্থ এবং শেষ পয়েন্ট, আপনারা জানেন যে এই মুহূর্তে দুটো গুঞ্জন চারিদিকে খুবই ছড়িয়েছে এবং এগুলোকে আমি গুঞ্জনই বলবো যাতে এই নিয়ে পরবর্তীকালে আর প্রশ্ন না ওঠে। একটা গুঞ্জন হচ্ছে 6ই মার্চ প্রধানমন্ত্রী যখন পশ্চিমবঙ্গে সভা করতে আসবেন তিনি সন্দেশখালির বেশ কিছু নির্যাতিতা মহিলার সঙ্গে দেখা করতে পারেন, কথা বলতে পারেন। আর একটা গুঞ্জন হচ্ছে বেশ কিছু মানুষজন সেদিন নরেন্দ্র মোদীর মঞ্চে দাঁড়িয়ে বিজেপিতে যোগদান করতে পারেন, যাদের মধ্যে একজন হচ্ছেন শুভেন্দু অধিকারীর ভাই তমলুকের সাংসদ দিব্যেন্দু অধিকারী, যিনি এতদিন ধরে খাতায় কলমেই শুধুমাত্র তৃণমূলে ছিলেন, এইবার একেবারে মোদীকে মঞ্চে রেখে তিনি রংবদল করতে পারেন অফিসিয়ালি, এইরকম একটা গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে। কিন্তু এখানেই শেষ নয়, এরপরে আরও লোকজন বিজেপিতে যোগদান করবেন এইরকম একটা কথা কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে। আপনারা জানেন রাজ্য বিজেপির তরফ থেকে যোগদান কমিটি তৈরি করা হয়েছে, শুভেন্দু অধিকারীকে সেখানে আহ্বায়ক করা হয়েছে। কংগ্রেস কর্মী কৌস্তভ বাগচি কিছুদিন আগেই এই বিকল্প রাজনীতির খোঁজে বিজেপিতে যোগদান করেছেন। এবার এই কৌস্তভ বাগচি একটা সময় বিজেপিকে কত গালাগালি দিয়েছেন সেটা যদি সব দেখাতে হয় তাহলে তো রাতভর হয়ে যাবে। তিনি এখন বিজেপিতে চলে গেছেন এবং আরও লোকজন বিজেপিতে আসবেন। কিন্তু সেক্ষেত্রে আগের বার যে ভুলটা হয়েছিল, যখন বিজেপিতে প্রচুর লোক নেওয়া হয়েছিল, প্রচুর বেনজল ঢুকে পড়েছিল এবং তার জন্য বিজেপির বিপত্তি কম হয়নি, তাদের হাত কামড়াতে হয়েছিল।
এবারেও সেই পরিস্থিতি তৈরি হবে কিনা সেটা দেখার অপেক্ষা। দেখুন, এখন লোকসভা নির্বাচনের মুখে তৃণমূল কংগ্রেস, bjp দুটো দলের মধ্যেই অনেক কথা শুরু হয়ে গেছে। মনে করা হচ্ছে অনেকেই এবারে টিকিট পাবেন না, সাংসদ হিসেবে যারা রয়েছেন বা এর আগেরবার যারা প্রার্থী হয়েছিলেন তারা টিকিট পাবেন না। আবার এদিক ওদিক এপাং ওপাং ঝপাং হয়তো শুরু হবে। সেক্ষেত্রে আগের ভুল থেকে তারা শিখেছেন কি শেখেননি সেটা তো দেখাই যাবে। কে বেনজল পেলেন আর কে দলের সম্পদ পেলেন সেটাও দেখাটা শুধুমাত্র অপেক্ষা। এবং তারই সঙ্গে আগের ভুল থেকে রাজ্য নেতৃত্ব শিখেছে কিনা, তাদের দূরদর্শিতা তৈরি হয়েছে কিনা সেটাও কিন্তু একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে এই ঘটনা। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।